বন্ধুরা, পিকুস ডেইলি লাইফ ব্লগের এই সকাল 10টা থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিই। আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সঙ্গে থাকুন, সারাদিন দেখতে থাকুন। আর মা উঠেই একদম, সোনা বাবার আজকে পিটি পরীক্ষা আছে, আজকেই পরীক্ষা শেষ। মা এখন টিফিন করছে, আটাও মাখা মার কমপ্লিট। এদিকে আটা টাটা মেখে নিয়েছি। আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর মা পুরো রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছে। দান ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, রান্নাঘর পুরো পরিষ্কার একদম। আর এখন একটু রেস্ট নিয়ে নিই দুপুরবেলা, আবার বিকালে আসছি বন্ধুরা ক্যামেরার সামনে, এখন রাখছি। আর রেস্ট নিতে গেছিলাম, এরপরে মাসি আসবে বলে আমি তো নিচে নামবো না, আর মা গেল মাসিকে আনতে তালাটা খুলে। আর একটু চাউমিন করে নিচ্ছি, মাসি অফিসের পথে আসছে তো এই জন্য একটু এসে যাতে চাউমিনটা খায়। সে কখন খাওয়া দাওয়া করে বেরিয়েছে। আর দেখুন আর একজনের কাণ্ড।
বন্ধুরা, আজ বিকাল এখন বাজে 4:50। এখন আমাদের বাড়িতে ছদিরা এসছে,
জামা কাপড়
আপনাদের দেখাবো ঢুকলে পরে।
ওই দেখো না দাঁড়িয়ে আছে।
বাবা,
এইটা নিয়ে আসলাম কি করে?
হ্যাঁ হ্যাঁ।
Hi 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 hi.
আর ছোটো মাসি এসছে। আর এখন এই সন্ধ্যাবেলায় চলে আসলাম, একটু টিফিন চাউমিন করেছিলাম, আর এখন আসলাম চা করতে। এই চা করে নিচ্ছি, চায়ের জলটা ফুটে উঠেছে। আর এই চাটা করে নিচ্ছি আমাদের তিনজনের, মা লিকার চা খাবে আর মাসি আর আমি দুধ চা খাবার। দিয়ে গল্প করতে করতে আর ক্যামেরার অন করাই হয়নি, ভুলেই গেছিলাম আর বেরিয়ে যাচ্ছে। এই মাসি এসেছিলো, ছোটো মাসি, মা এখন বাড়ি যাচ্ছে। চশমা কই মা তোমার?
চশমা।
লাইটটা দে সিঁড়ি। হ্যাঁ
টাটা। নামতে হয় না।
ঠিক আছে। বন্ধুরা, এই যে ছোটো মাসি আসলো, মা আসলো, মাও চলে গেল। মারও একটু বাড়ি যাওয়ার দরকার আছে, আবার দুদিন পরে আসবে। আর এখন আর কি করব, আমার তো লাইভ শুরু করব, তার আগে ভালো আর ক্যামেরা অন করতে পারবো না। দেখার এই যে আজকে বদ্দা রাত্রের খাবারটা দিয়ে গেছে, যে রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়। আর ওদিকে মাসি একটু সিমুইও করে এনেছিল, খাওয়া দাওয়া হয়েছে আর কিছুটা রয়েছে। আর এদিকে মিষ্টি, এই সমস্ত কিছু বদ্দা দিয়ে গেছে। এটা দিয়ে আমাদের রাত্রের খাবার হয়ে যাবে। আর আজকে ভিডিওটা আমি এইখানেই রাখছি, আবার পরের দিন সকালে দেখা হবে। সুপ্রভাত বন্ধুরা, পিকুস ডেইলি লাইফ ব্লগের এই বুধবারের সকাল 10টার থেকে সারাদিনের ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিই। আশা করি আমার সকল বন্ধুরাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর যে যেখান থেকেই দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি যে আমার ব্লগটি আজকে আপনাদের ভালো লাগবে। সকাল সকাল এখন, আজকে তো মা নেই, একটু ফাঁকা ফাঁকা লাগছে। এতদিন মা ছিল, মা একটু বাড়ি গেছে, আবার কালকে আসে।
আসবে আর কি। আর এখন একটু আমি চাটা বসিয়ে নিচ্ছি। এদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, ইলেকট্রিক কেটলিতেই বসিয়ে দিলাম, বাটিটা মাজা নেই। আর এখন একটু গাছে জল দিয়ে নিই, আর ওই গাছগুলোতে জল দিয়ে নিই। আর সকাল সকাল চলে আসলাম গাছে জল দিতে। আর যেরামই থাকুক না কেন গাছের সামনে আসলে একটু মনটা ভালোই হয়ে যায়। আর সেভাবে তো আমি গাছের যত্নও করতে পারি না, এখানে কিছু গাছ, ছাদে কিছু, উপরে নিচে কিছু, এই সব জায়গায় যেরকম পারি একটু চেষ্টা করি শুধু। আর এদিকে গাছে জল দিয়ে চলেও আসলাম। আর যেদিকে চা করি ওটা ধোয়াও নেই, তাই জন্য আবার ইলেকট্রিক কেটলিটা বের করি চা করে নিলাম। নাহলে আমি চায়ের বাটিতেই আমার চা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু উপায় নেই দেখে আজকে এটাতেই করলাম। আর এদিকে তিনজনের চা করে নিয়েছি আজকে, বললাম না ফাঁকা ফাঁকা লাগছে, মা নেই, এই সোনা আমি আর ওর বাবা চাটা খেয়ে রান্নাটা বসাবো। আর এদিকে রান্না করতে চলেও এসেছি, ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। আর ওদিকে ভাতটাও ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। আপনাদের দাদা তো বললো কিছু করতে হবে না, শুধু আলু সিদ্ধ আর ভাত করব। আর সে কি বলুন পারা যায়, আমরা হচ্ছে মানুষেরা হচ্ছে অভ্যাসের দাস, মানে শরীরকে যেরকম সহাবো সেরকমই সইবে। শরীরের নাম মহাশয়, যা সহাবে তো এই সয়। এই টুকটুক করে আস্তে আস্তে না ডালটা সিদ্ধ হলো, ভাবলাম একটু ফোড়ন দিই, তারপরে একটু আলু টালুগুলো কাটলাম। তখন তো ক্যামেরা অন করিনি যে কিছু করবো না করে। তারপর ভাবলাম একটু তাহলে ডিমের ঝোলই করে ফেলি, পাতলা করে অল্প তেল মশলা দিয়ে। আবার সোনা ও ডিমের ঝোলের মধ্যে একটু সোয়াবিন পছন্দ করে, তার জন্য আবার এনে একটু সোয়াবিন সিদ্ধ করে সেটাকে আবার গ্যাস অফ করে দিয়ে সোয়াবিনটা সিদ্ধ করে নিয়ে যে আবার একটু দেখছে না, মানে বটিতেই তো কাটতে পারছি না, ছুরি দিয়েও না অসুবিধা হচ্ছে পেঁয়াজ টেয়াজগুলো কাটতে, তেরা বেঁকা, যেহেতু অভ্যাস নেই, তাও অনভ্যাসে যেটুকুনি আর কি হয়েছে। আর এদিকে দেখুন একদম রুগীর খাবার হালকা পাতলা করে যে ডিমের ঝোল করছি, এই যে সোয়াবিনটার আলুটার জাল উঠে গেছে, এবার অমলেটগুলো দিয়ে দেবো। আর ওদিকে পাঁপড় ভেজেছি। বন্ধুরা বললাম তো সকালবেলা যে মা বাড়ি চলে গেছে, আর আজকে সকালে ছাতু মুড়ি সকালে টিফিন খেয়েছি। আর কি রান্না করলাম আজকে আমি অনেক দিন পরে, প্রায় 20 দিন পরে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি রান্না করলাম। আজকে হচ্ছে একদম রুগীর খাবার, এদিকে আছে গরম ভাত, সাথে আছে সেদ্ধ ডাল, এদিকে আছে তেল কম দিয়ে আলু দিয়ে সোয়াবিন দিয়ে ডিমের ঝোল অমলেট করে একদম পাতলা করে করেছি। আর একটু পাঁপড় ভেজেছি সোনা বাবার জন্য, ডাল সেদ্ধর সাথে যদি খায়। এই আজকে দুপুরের খাবার।
আর এখন আপনার দাদার তো অনেক চাপ, আমি যেহেতু নিচে নামতে পারছি না, সমস্ত কিছু নিচের কাজকর্ম সেরে বাড়ি ঘরেও কেউ নেই, স্নান পুজো ঠাকুর বাসন মাজা সমস্ত কিছু করে চলে এসে আর তাড়াহুড়ো করে এদিকে আপনাদের দাদাকেও খেতে দিয়ে দিলাম। আর সোনা বাবা সকালে ছাতু মুড়ি খেয়েছিল, ওকেও দিয়ে দিলাম।
কাজ কমপ্লিট, এদিকে সোনা বাবাও খাচ্ছে আর আপনার দাদা অফিসে বেরাচ্ছে, রেডি হচ্ছে। আর আমার এখন তো কাজ হয়ে গেছে, শুধু একটু চেঞ্জ করলেই হয়ে যাবে। কী হয়েছে বল? আর সোনা বাবা যাবে নিচে তালা দিতে। আর কি আর বলবো, এখন আমি অনেক দিন ধরে মাথা ঘষি না, সে আগের সপ্তাহে ঘষেছি। আর সব দিন তো মাথা ঘষতেও পারছি না ভয়ের জন্য, যদি ঠান্ডা লাগে পেটটা অসুবিধা হবে। তাই আজকে ভাবছি যে একটু মাথাটা ঘষবো জল গরম করে নিয়ে।
আর এদিকে বাসন আপনাদের দাদা না মাজতে বারণ করেছিল যেন কিচ্ছু, সব বাসন জড়ো করা ছিল। এখন যে বেরিয়ে গেছে, আমি আস্তে ধীরে না প্রথমে ডান হাতে মাজার চেষ্টা করছিলাম, কিন্তু দেখছি একটু অসুবিধা হচ্ছে। আর ওই যে শরীরের নাম বললাম না মহাশয়, ওই মহাশয়াতে গিয়ে এখন এই বাঁ হাতে সমস্ত কিছু বাসনগুলোকে মেজে নিচ্ছে। আর অনেক সময় ধরে মেজেছি, প্রায় 1 ঘন্টা ধরে আস্তে ধীরে করে বাঁ হাতে বাঁ হাতে করে অল্প অল্প করে বাসন মেজে মেজে সব ধুয়ে নিচ্ছে। আমাকে বারবার বারণ করে গেছে। আর আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, আমাকে দুপুরে পরেও ফোন করেছে বাসনগুলো বেসিনে, আমি বলছি হ্যাঁ আছে, এসে মেজো, কিন্তু এসে তো দেখলে তখনই বুঝতে পারবে। টিফিনের বাসন টাসন তখন বাড়ি ছিল, কিচ্ছু মাজতে মানে আমাকে দেয়নি, বলেছে সব জড়ো করা থাক আমি এসে করব। আর এখন জানি না, এখন তো সমস্ত কিছু করে নিচ্ছি। নিয়ে আর বললাম এই তো একটু মাথাটা ঘষবো, স্নানটা সেরে নেব। এই আস্তে আস্তে করে মাজছি আর এখানে রাখছি, এদিকটা অল্প অল্প করে দুটো চারটে করে ধুচ্ছি আর রেখে দিচ্ছি। আর কোনো কাজ নেই তো, রান্নাও সেই দুপদ করেছি। আর বাসন মাজারও বেশ কাজ করতে পারলে ভালোও লাগে, আস্তে ধীরে নিজেকেও একটু মনে হয় সুস্থ, কিন্তু একটু অসুবিধা হয়েছে সেরকম না, সামান্য এদিকে বাসন মেজে ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিও বন্ধুরা আর বেশি বড়ও করব না, এই যে কিছু বাসন ধুয়ে রাখলাম। আর এই আজকের এই ব্লগটা আর বড় করব না, দুদিনের ব্লগ তো, কারণ আগামীকালে এডিট করার জন্য দিতে পারিনি, দুটো ব্লগ একসাথেই জুড়ে আমি দিচ্ছি।
বন্ধুরা সমস্ত কাজ সেরে এই স্নান সেরে আসলাম। আর সোনাবাবাও আমাকে অনেকটা কাজে সাহায্য করেছে। ওর বাবা সমস্ত সবজি টবজি ধুয়ে দিয়ে গেছে, সেগুলোকে সব মেঝেতে গুছিয়ে দিয়েছে। দেখাচ্ছি দাঁড়ান বন্ধুরা।
যে আমার রান্নার জায়গা সব কিছু সব পরিষ্কার, ভাত তরকারি রয়েছে, পাঁপড় ভাজা, এদিকে বাসনে সব মেজে সমস্ত কিছু একদম পরিষ্কার। কসবাইটটা এখানে রাখা হয়েছে, কারণ আমি তো নিচু হতে পারবো না, এখান থেকে নিয়ে বাসন মাজার জন্যে এই জায়গাটা রেখে দিই। আর এদিকে যে সোনা বাবা
আর এই যে সোনাবাকে বলেছে একটু ব্যাগের থেকে ধোয়া সবজিগুলো নামিয়ে রাখ। ও দেখুন বন্ধুরা কীরকম গুছিয়ে গুছিয়ে রেখেছে সব এক একটা জায়গায় গোল করে সব।